আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো যাচ্ছি দেশে, বাংলাদেশ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার নিজের দিকে খেয়াল রাখবেন। আর আমি অনেক দিন যাবৎ আসলে ব্লগ দিতেও পারছি না সময়ের কারণে, আর সামনে হয়তো বা একটু বিজি থাকবো, তো ব্লগ হয়তো দিতে পারবো না, তো এর জন্য আমাকে ভুলে যাবেন না। আর মনে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আমার কথা মনে রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর আমার মোবাইলে আসলে চার্জ নাই, যে কারণে আমি আসলে হয়তো বা সামনে কি কি হচ্ছে এগুলো দেখাতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।